হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে ঝটপট একটা রাতের সকালের জলখাবার বানিয়ে দেখাবো। রাতেও খেতে পারেন আর সকালেও খাওয়া যায়। এখানে আমি আটা নিয়েছি, আটা আর সুজি দিয়ে আজকে জলখাবারটা বানাবো। আমি আটাটা নিয়েছি আর এখন দিয়ে দেব সুজি। যতটা আটা নিয়েছি ততটাই সুজি নিয়েছি। এখন একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু সবজি দেব, তাই লবণটা একটু পরিমাণ মতন দিতে হবে। গাজর কুচি, আমি লাল গাজরটা নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি, গ্রেট করে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, আর দিয়ে দেবো বিনস, একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দেব। আমি একদম কম মশলায় আজকে বানাবো। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি একটা বেটারের মতন তৈরি করে নিয়েছি। সব শেষে কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচি একসঙ্গে দিয়ে মেখে নেব। আমি এই রকম পাতলা রেখেছি, যদি পরে মনে হয় যে আর একটু জল লাগবে তাহলে দিয়ে দেব। এখন চাপা দিয়ে 10 মিনিট রেখে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব। আর হালকা পরিমাণে একটুখানি জল দেব।
জলখাবারটা যেমন স্বাস্থ্যকর তেমনি হেলদি, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। ঝটপট তৈরি হয়ে যায়। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে বানিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন হালকা পরিমাণে একটু তেল দিয়ে দেব। চারিদিকে একটু তেলটা মিশিয়ে নিচ্ছি। এখন বেটারটা এক হাতা নিয়ে এভাবে দিয়ে দিতে হবে। হালকা ধরে একটুখানি ঘুরিয়ে দেবেন। একটু ঢেকে দেবো, সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যাবে। 3-4 মিনিট একটু ঢেকে রাখবো। আমি 4 মিনিট চাপা দিয়ে রান্না করে নিয়েছি। একটু ধরে উল্টে দিচ্ছি। আবারও 1 মিনিট একটু ঢেকে রাখবো। আবারও 1 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম। হালকা তেল দিয়ে দেব।
আবারও ঢাকা দিয়ে 4 মিনিট রেখে দেবো। 4 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে আবার একটু উল্টে দেবো আগের মতন। আগের মতনই আবার 1 মিনিট রেখে দেবো। 1 মিনিট পর ঝটপট হয়ে যায় এই জলখাবারটা। দেখুন দুটো আমার ভাজা হয়ে গেছে। আর একইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো জলখাবার আমার বানানো হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।